চুপচাপ থাকো।
আজকে আমরা এই যে পুরুলিয়া জেলার শেষ প্রান্ত, সামনে ঝাড়খণ্ড, চেলামা ব্লকের বেলকুড়া গাঁয়ে আজ মদন মাহাতো মুত্রুয়া আমরা কাছ থেকে চিরদিনের জন্য বিদায় হয়ে চলে গেল। আজ আমরা শেষ শ্রদ্ধায় পৌঁছলাই হোক আদিবাসী কর্মী সমাজের নেতৃত্ব যেসন আজকে শশাঙ্ক শেখর মাহাতো, আমার চেলামা ব্লকের সব নেতৃত্ব, এহে পাড়া ব্লকের নেতৃত্ব পৌঁছলাই হোক। আর তোরা কুটুম বাটুম পাড়া প্রতিবেশী সবাই আইলা হোক। পৃথিবী সবচেয়ে বড় সত্য হলে সব কিছু মিছা হতে পারে, কিন্তু এটা মিছা হতে নেই। আইলাই আমরা সব চলে যাম। যে জন্ম তাক তাকর মৃত্যু অবশ্যম্ভাবী। তো একর আজকে মৃত্যু সময় হলা হে।